সকালে অভিযান করলে বিকেলে মাদক বিক্রি করে, বিকেলে করলে সন্ধ্যায় করে, সন্ধ্যায় করলে রাতে করে। এইখানের হাজার হাজার মানুষ কোনো জীবিকার উপায় না পেয়ে, এই দায়টাও আমাদের, আমরা জীবিকা দিতে পারি না, এটা আমাদের মেনে নিতে হবে। আমি হোক, আরেকজন হোক, স্যার হোক, অন্য অন্য প্রতিষ্ঠান হোক, আমরা তাদের নতুন কোনো জীবিকার সন্ধান দিতে পারি নাই। ফলে এরা বাধ্য হয়ে পরিবেশের কারণে মাদকের সাথে যুক্ত হয়েছে, মাদক বিক্রি করতেছে, সংসার চালাচ্ছে পেটের দায়ে। আমরা ধরতেছি, এই জন্যই আমাদের উদ্যোগটা, এই যে আজকে স্যার সহ আসছে, আমরা আসছি, ইঞ্জিনিয়ার সাহেব আসছেন, সবাই মিলে আসছে এই জন্য যে আমরা এই জাহান্নামী জীবন থেকে বের করে আনতে চাই, যে এরপরে এখানে আর মাদক বিক্রি হবে না, এরা নতুন নতুন জীবিকার সন্ধান পাবে। এখন যে জনসংখ্যার সমস্যা আছে জেনেভা ক্যাম্প, এটা ইনশাল্লাহ একসময় বাংলাদেশের জনসম্পদে পরিণত হবে। আমি আশা করি একদিন এই জেনেভা ক্যাম্পের একটা বাচ্চা আমার মতো এডিসি হিসেবে এইখানে দায়িত্ব পাক, একদিন উপসচিব হিসেবে এই অঞ্চল ফাইভের দায়িত্ব পাক। এইটা আমাদের টার্গেট এবং এটা আমরা ছোট হলেও শুরু করলাম, এটা আপনাদের কাছে আমরা জানাই। এটা একটা মানবিক বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে ইতিমধ্যে, অর্থাৎ বসবাসের সম্পূর্ণ শতভাগ অনুপযোগী বর্তমানে জেনেভা ক্যাম্প। এর উপরে আরো বিস্ফোরা হিসেবে যুক্ত হয়েছে বাইরের, মানে সাধারণ বাংলাদেশি নাগরিক, আমাদের হিসাব মতে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার যারা বিভিন্নভাবে ভাড়াটিয়া হিসাবে এখানে আছে। এতে পরিবেশ আরো কয়েক গুণ নষ্ট হচ্ছে। এদের অধিকাংশই হচ্ছে অপরাধের সাথে যুক্ত, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মাদক আনা নেওয়ার সাথে এই যে যারা বহিরাগত ভাড়াটিয়ে তারা যুক্ত। এরপরে আরো একটা মানে খুব দুঃখজনক বিষয় যে জেনেভা ক্যাম্পের মালিক তো সরকার, তাই না? সরকার মালিক, কিন্তু এরকমও আমরা পেয়েছি যে নোয়াখালীর মানুষ জেনেভা ক্যাম্পের মালিক হয়েছে অবৈধ স্ট্যাম্পের মাধ্যমে আরেকজনের থেকে রুম ক্রয় করে, বিল্ডিং ক্রয় করে, এইভাবে। তো এই কারণে আমরা সামষ্টিকগতভাবে চিন্তা করতেছি যে এখানে যারা বহিরাগত আছে, যাদের এখানে থাকার আইনগত সুযোগ নাই, তাদের এখান থেকে আমরা উচ্ছেদ করব ধীরে ধীরে, সম্পূর্ণ আইনগত প্রক্রিয়ায় সবার সাথে আলোচনা করে উচ্ছেদ করব, যাতে প্রাইমারিলি পর্যায়ে কিছু চাপটা কমানো যায় মানুষের। এরপরে আমরা যেটা বলেছি যে এখানে এমনিতে রাস্তাগুলো দখল হয়ে গেছে, এরপরে আবার নতুন করে যানবাহন, রিক্সা, ভ্যান, এরপরে হচ্ছে মোটরসাইকেল, যেগুলো এই অপরাধের সাথে যুক্ত, মাদক নিয়ে আসে, মাদক কিনতে আসে, এই জন্য আমরা জেনেভা ক্যাম্পের ভেতরে এই যে যানবাহনগুলো চলাচল একটু রেস্ট্রিক্ট করতে চাচ্ছি, যে পায়ে হাঁটা যাবে, যাতে মানুষজন সহজে চলাফেরা করতে পারে। আর আরো একটা বিষয় হলো যে এখানে অনেকেই আছে যে বাইরে থাকে, জেনেভা ক্যাম্পে আগে থাকতো, বাইরে ফ্ল্যাট বিল্ডিং বিজনেস করে, কিন্তু এখানে রুম টুম কিনে নিয়ে বা উত্তরাধিকার সূত্রে বা যেভাবে হোক বিল্ডিং করে এখানে বাইরে লোক ভাড়াটিয়া দিচ্ছে, এইগুলো নিষেধ করার জন্য আমরা চিন্তা করতেছি। আর আপনারা দেখেছেন যে সারা উদ্যোগ নিয়েছে মানবিক কিছু কাজ করতে হবে। এখানে একটা স্কুল আছে, আমরা আপনাদের মাধ্যমেও সমাজের বিত্তবান বা এনজিওদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা আসুন, ভিজিট করুন। যদি এখানে একটা স্কুল আছে, খুবই মানে আপনারা দেখেছেন নিজে যে একদম করুণ অবস্থায়, কোনো টাকা পয়সা নাই, আধুনিক ফ্যাসিলিটি নাই, যদি কেউ দিতে চান আমরা সহযোগিতা করব। স্কুলটা আর মেডিকেল ফ্যাসিলিটি তো একেবারে ভয়াবহ অবস্থা। দশ বছর আগে এই জেনেভা ক্যাম্পে ডেলিভারি করতো, অথচ এখন শুধুমাত্র প্রেসক্রিপশন, কেউ হয়তো কেটে ফেটে গেল, জ্বর সর্দি হলো, গেলে ওষুধও দেয় না।
এক লাখ লোকের জন্য ডেডিকেটেড কোনো মেডিকেল ফ্যাসিলিটিস নাই, ডেডিকেটেড স্কুল কলেজ নাই। তো আমরা স্যারকেও বলেছি, আমরাও চেষ্টা করব আরও কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। পাশাপাশি যদি সমাজের কোনো বিত্তবান ব্যক্তি, এনজিও যদি এরকম একটা মানবিক কাজে সাড়া দিয়ে আসতে চায়, তাহলে আমরা তাদের welcome জানাবো এবং শতভাগ সহযোগিতা করব। আমরা যেটা বোঝাইতে চাচ্ছি যে এখানে অপরাধ আসলে এই সমাজ সৃষ্টিত একটা বিষয়। আমি অপরাধীকে ধরতে পারি, মারতে পারি, কাটতে পারি, জেলে পাঠাইতে পারি, কিন্তু তাকে যদি আমি একটা সুন্দর জীবনের ব্যবস্থা দিতে না পারি, মৌলিক অধিকার যেটা আছে সংবিধান কর্তৃক স্বীকৃত, সেইগুলো যদি দিতে না পারি, তাহলে আমি কোন মুখ নিয়ে এদের বলবো অপরাধ করিয়েন না।
ওনাদের বড় মোটামুটি একটা ইয়ে সহযোগিতা লাগলে দিতে পারি।
না, করা যাবে না, কোনো করা যাবে না।
আপনারা স্যারের অফিসে যাবেন, দরকার হলে আমি উমরায় যাচ্ছি, কালকে
জি।
একতলায় একতলা বিল্ডিং করা যায়, তাই না?
আসার পরে আমরা নিয়ে যাব।
এটা এটা তো ভালো উদ্যোগ হবে তো, এটা ওই পেছন থেকে খুলে দিয়ে এটা পুরো চেপে দিয়ে বিল্ডিং করে সুন্দর হবে এটা। এবং এটা দেখা যাচ্ছে যে সিঁড়ি করে।
আচ্ছা, আপনারা আমাদের একটা আবেদন দিয়ে।
আবেদন দিয়ে দেন সুন্দর করে।
জি আচ্ছা।